সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি ঐতিহ্যবাহী পঞ্চগড় হাট থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের নতুন একটি প্রোগ্রাম। তো আজকে আমরা দেখানোর চেষ্টা করব দাঁতাল এবং কোরবানি টার্গেটের যে গরুগুলো কি দরে বিক্রি হচ্ছে সেই তথ্য দেওয়ার চেষ্টা করব। আপনারা পুরো ভিডিও জুড়ে সঙ্গে থাকবেন। চলুন দর্শক, আমরা আজকের মূল পর্বে যাওয়ার চেষ্টা করি।
এই যে দাঁত দেখো, এই দেখো বেটা, আমি সিটারি ব্যবসা করি না বেটা, বালের ব্যবসা করি। আর এই বয়সে এই বয়সে মিশা কথা কইয়া তো কাকা
আচ্ছা, আমরা দেখছি এই গরুটি নিয়ে একটু কথা চলছে, আর সেটির তথ্য একটু আমরা
দাম চাইলে কাকা দুইশো বিশ।
জানবো।
ও বা আরে
দাঁত হয়েছে মুরব্বী? দাঁত হয়েছে, দুই দাঁত। কত চাইছিলেন আপনি?
দাম তো ভাই মেলা চাচি, ওগুলা কথা তো হয় না। দাম চাচি একশো পাঁচ, মাসি
আচ্ছা আচ্ছা,
দাম দাম দিছি ভাই ছিয়াশি হাজার দাম দিছি ওনার পার্টিকে, আমি দাম দিছি ছিয়াশি,
গদ আশি বিরাশি পঁচাশি।
আপনি ছিয়াশি দিয়েছেন।
জি ছিয়াশি দাম দিছি।
আচ্ছা, আর এদিকে ভাই তো কেবল কথা বলতে শুরু করছে।
কত চাই এখন কত নেবে
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, যাক আমরা শুনছিলাম।
শেষটা বলে দাও, শেষটা বলে দাও।
শেষে বাজি নব্বই ভাঙে বেচবো না।
নব্বই ভাঙে হবে না এই কথা আপনার। আমি ছিয়াশি দিছি।
ছিয়াশি, নব্বই ভাঙ্গি বেচবে না, এরকম একটা রেট আমরা শুনছি।
রেট ভাই, রেট তো বেশি লাগছে।
আপনার টার্গেটে এটার ওজন কি আসবে ভাই?
ওজন ভাই তিন মন আসবে।
তিন মণ আসবে। কোথা থেকে আসছেন আপনি?
তো আসছি ভাই, আমার মাল তো যায় হলো কুষ্টিয়া, আমি আমার বাসা এখানে, আমি এখান থেকে কুষ্টিয়া মাল পাঠাই।
কুষ্টিয়া যায়।
হ্যাঁ কুষ্টিয়া যায়।
আজকের হাটে গরুর দাম কেমন মনে হচ্ছে আপনার চোখে?
আজকের বাজারে ভাই একটু বেশি।
বেশি। হাট কি বরাবরই বেশি বাজার চলছে নাকি কম বেশি যায়?
না না না, বরাবরে ভাই কম বেশি যায়, কম বেশি যায়, হ্যাঁ কম বেশি যায়।
আজকে একটু বেশি মনে হচ্ছে
আজ একটু বেশি মনে হচ্ছে।
কি? কারণটা কি গরু আমদানি কম নাকি চাহিদা বেশি?
গরু একটু একটু কম, একটু গরু কম, পাটি বেশি।
আচ্ছা আচ্ছা, কটা হয়েছে আপনার আজকে?
গরু অলরেডি মনে করেন যে চারটি হয়েছে,
চারটে হয়েছে। আর কটা যাবে?
আর মনে করেন দুই তিনটা।
দুই তিনটা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দেখেন আমরা একটু দেখার চেষ্টা করি। দর্শক, আমরা শুনছিলাম আজকের শুরুতে ভিডিওর যে দরদাম সেটি নিয়ে কথা বলছিলাম। এদিকে আরো দু দুটি সার দেখছি আমরা, এগুলো পালন উপযোগী। যে ভাই, আচ্ছা,
যতজন কবে একজন নেবে, কয়েক আবার চলে যাবে, ঠিক আছে? এটা হচ্ছে মেন কথা। কাউ নিবার জন্য কাউ নিবার জন্য কবে কাউ কয়া চলে যাবে। না না খোলার নাই,
এটা কি দাঁত হয়েছে মুরব্বী?
না দাদা মানে দাঁত বসে গেছে, দাঁত হয়নি।
ও
মানে দাঁত বচ্চা অল্প দিনে দাঁত দাঁত গেলে যাবে।
আচ্ছা আচ্ছা, মানে ছাব্বিশ কোরবানিতে কোনো সমস্যাই নেই।
না না
আচ্ছা, চলে যাচ্ছে। কত দাম চাচ্ছিলেন আপনি? পঁচাশি। আচ্ছা, পঁচাশি চাওয়া দাম। কি দাম দিচ্ছেন ভাই আপনি?
দিয়েছিলাম ভাইয়া, সত্তর দাম দিচ্ছি ভাইয়া।
কত? সত্তর।
দেখি একটু দেখি
আচ্ছা, সত্তর চাওয়া দাম পঁচাশি,
ভাই, সাতাত্তর, আমি একাত্তর
সাতাত্তর, একাত্তর। এটা একটু ওজন দিয়ে ধারণা দেন তো ভাই।
ভাইয়া। তিন মন শর্ট হবে ভাইয়া, তিন মন শর্ট হবে।
তিনশো আছে।
ছাব্বিশ কুমারের জন্য, বুঝছেন না?
দর্শক আমরা দেখছি সাইয়াল বাচ্চা, এটা এখনো সম্ভবত দাঁত হয়নি, বেশ হাইট আছে। দাঁত তো হয়নি ভাই? দাঁত তো হয়নি?
ওই যে
দাঁত হয়েছে? বাবা, কত চাইছেন আপনি?
নব্বই বিরানব্বই,
আচ্ছা আচ্ছা, কত দাম দিচ্ছে?
হ্যাঁ
দাম কত দিচ্ছে?
একশো দশ
ও, দাম একশো দশ চাইছেন আপনি?
বয়স কি বারে খান?
আগর
আগর
সেটাই তো কই। এটা তো হাইট ভালো আছে।
এটা আট ভালো হবে, এটা ছাব্বিশ করবো।
এটা ওজন কি আসবে?
এটা ভাইয়া আপনার তিন মন, তিন মন শর্ট হতে পারে।
ওজন কি আসবে? তিন মণ। সুপ্রিয় দর্শক, আমরা দেখছি পঞ্চগড় হাট থেকে কোরবানি টার্গেটের যে গরুগুলো সেগুলো কী দামে বিক্রি হচ্ছে সেই তথ্য একে একে দেওয়ার চেষ্টা করছি। কি দাম দিচ্ছেন কেয়ারফুল ভাই?
এটা আমি নব্বই ভাঙতে কইছি ভাইয়া,
নব্বই ভাঙতে বলছেন।
নব্বই ভাঙতে বলছি।
উনি কত?
একশো পাঁচ একশো পাঁচ
উনি জিয়া থুইয়া চাইতেছে একশো পাঁচ, একশো, আমি নব্বই ভাঙতে দিই।
একশো পাঁচ একশো,
একশো পাঁচের মাল না ভাই, এটা একশোরও মাল না, এটা নব্বইয়েরও মাল না ভাই, এটা নব্বইয়েরও মাল না, এটা নব্বই ভেঙ্গা মাল।
না সেটাই আর কি। আজকে কোথায় যাচ্ছে ভাই আপনার গরু?
আমার তো কর্ণফুলি, কালকে ছটা কিনছি, আজকে বাকিগুলো নিবো, গাড়ির লোড নিবো।
কর্ণফুলী। ও আচ্ছা আচ্ছা, কয়টা হয়েছে আজকে এখনো?
এখনো ভাই আমাদের পাঁচটা হয়েছে, আর বাকিগুলো এখন নিবো, মানে আর পনেরোটা দশটার টার্গেট আছে
আচ্ছা আচ্ছা, আজকে বা আপনি গতকাল হাটে যে গরু কিনলেন, আজকে সে অনুপাতে ওই গরুগুলো আজকে কি দামে বিক্রি হচ্ছে?
ভাইয়া। আজকে মনে করেন কালকে থেকে গরু প্রতি পাঁচশো টাকার বেশি বেশি, মানে কালকে কালকে মাল কিনতে আমরা কালকে সুবিধা ছিল, পাটি কম ছিল, মাল কিনতে সুবিধা হয়েছে ভাইয়া।
বেশি। ও মানে একটু গতকালকে সুবিধা ছিল। আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ কেয়ারফুল ভাইকে। আমরা একটু দেখছি দর্শক আজকের হাট থেকে। কয় দাঁত বড় ভাই? দুই দাঁত। কত চাইছেন এটা?
দাম চাইছি নব্বই।
নব্বই। দুই দাঁতের সম্পূর্ণ দেশাল সার, নব্বই দাম চাইছেন।
কবার পারে ভাইয়া, কেউ বলো সাতাত্তর কয়, আমি পঁচাত্তর হয়ে যে তিয়াত্তর কইলাম,
সাতাত্তর দাম দিচ্ছে, তিয়াত্তরের দাম হচ্ছে কেয়ারফুলের
তিন হাজার দিয়ে মাল তিয়াত্তর কইলাম ভাই।
তিয়াত্তর। এটার অ্যাভারেজ কি আছে ভাই ওজন?
এটা ভাইয়া আপনার একশো দশ কেজি
একশো দশ।
সেট শো একশো দশ, সেট বাদে হবে একশো দশ, আর সেট শো আপনার তিন মন, সেট শো আপনার তিন মন,
তিন মণ হবে ভাই।
সেট সহ, সেট বাদে আপনার একশো দশ কেজি আছে মাংস ভাইয়া।
বড় ভাই কয়টা?
দুইটা আছে এখানে,
দুইটাই আছে না? কি দাঁত হয়েছে নাকি এটার?
দাম হইতেছে,
দাঁত হয়েছে নাকি? দাঁত হয়নি না? আচ্ছা, আগর বয়সের।
কবার পারে ভাইয়া,
না না না, আপনি এদিকে আনেন, বললাম যে এদিকে আনেন না।
কত চাইছিলেন ভাই?
একশো ষাট।
দুইটাই?
জোড়া জোড়াতে
আচ্ছা, জোড়াটা একশো ষাট। আচ্ছা, এই হচ্ছে আরেকটি জোড়াটির জোড়া একশো ষাট।
দিবা
এগুলো মোটা তাজা করার জন্য পারফেক্ট গরু কিন্তু।
কবার পারে ভাইয়া। এটা আর এটা ভাই
কত ভাইয়া?
আমি তিরিশ ভাঙতে কইছি, উনি পঁয়তাল্লিশ যে থুইয়া চাইতেছে,
পঁয়তাল্লিশ আর একশো তিরিশ ভাঙা।
যাবে
নাই চল্লিশশো দিবেন।
তো আমরা দেখছি এখানে বেশিরভাগই কিন্তু দেশাল ষাঁড় গরু এবং কিছু আগর এবং দাতাল ষাঁড়ের উপস্থিতি এখানে বেশি। যাচ্ছে, পাওয়া যাচ্ছে হালকা কি ছোট? আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, আমরা দেখছি এই গরুটি নিয়ে একটু কথা শুনছি। দুই দাঁত না? কত চাওয়া এটা? একশো পাঁচ।
এই দাদা মালটা কোনো দিল না, মন্ডি করছো না, মালটা
আচ্ছা, দুই দাঁতের দেশাল ষাঁড় একশো পাঁচ চাওয়া দাম।
বাস গেছো না, সামনে মালটা দিস, মই তো বাস গেছো না।
কেয়ারফুল ভাই, এটাই দাম দিয়েছেন নাকি আপনি? আমরা একটু শুনবো আর কি।
এটা দাম দিছিলাম ভাইয়া পঁচাশি বলছি,
কত? পঁচাশি।
উনি পঁচানব্বই যে থুয়া চাইতেছে।
কি ওজন আছে এটা?
এটা ভাইয়া আপনার প্লাস তিন মন, প্লাস তিন মন, সেট বাদে তিন মন, সেট শো আপনার বেশি হবে, তিন মন পার হবে, বুঝছেন না?
প্লাস তিন মণ। আচ্ছা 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 আচ্ছা।
ও ভাই দিবা
দাম চাইলে পঁচানব্বই, নব্বই দাম। তা তো আলাদা খুব শুনবে তো গা।
সত্তর দেয় ভাইয়া?
বারে বাস
বাপ রে বাপ, আরে বুখারি লাগা
এ করলে এটা নব্বই
সত্তর দুই, হ্যাঁ দুই হাজার।
বারে বাস।
বাপ রে বাপ, হাটে বেলা বাড়ি
তোর দাম পছন্দ হয়নি।
আকানটা দিছে।
কেমন টার্গেট আছে ভাই? টার্গেট কেমন আছে?
আশির উপরে দাম দেয়, পাঁচশো এক হাজার।
আশির উপরে দিচ্ছে। আর কত লাগে আপনার
আমার এটা টার্গেটে পাঁচ হাজার টাকা,
টার্গেট? পাঁচ হাজার, মানে পঁচাশি।
পঁচাশি।
আজকে কি
বাজার ড্যাম আজকে, ড্যাম
বাজার ড্যাম? অনেকে বলছে দাম আজকে তুলনামূলক বেশি, গরু কম।
না আজকে গরু বেশি, বাজার কম, পাটি কম আসছে আজকে। সামনে হাটের থেকে আজকে পাটি কম।
সুন্দর কন্ডিশন একটি সাইওয়াল বাচ্চা আমরা দেখছি দর্শক, স্ক্রিন দেখছি, বেশ ডাবল নাভি কিন্তু আছে এটাতে। বয়সী আগর। কার এটা ভাইয়ের?
কাছে ভাই, এটা লোক খুঁজতে আছি কিন্তু পাইতেছি
না, ওটা আমার না ভাই, আমার এটা
ও
না।
আমার আমার তো নেই ভাই এটা।
আচ্ছা আচ্ছা, গরুওয়ালা নাই।
টাকাইলে নিব না দাদা।
দাঁত হয়েছে নাকি ভাই এটা?
দাঁত লইতেছে ভাইয়া।
এখনো দাঁত হয়নি, তবে হবে।
হ্যাঁ সত্তর হাজার ভাইয়া নিয়ে তোমার চার হাজার খরচ। যা মালটা তুমি বসুনি আনি তাও তিন হাজার দুই হাজার খরচ।
কত চাইছেন ভাই?
হ্যাঁ দাম তো আশি পঁচাত্তর
কত চাইছেন এটা? পঁচাত্তর। ক্যাপুল সাহেব কি দাম দিচ্ছেন?
পঁয়ষট্টি দাম দিছে ভাইয়া।
পঁয়ষট্টি।
দিবা? হ্যাঁ দে মালটা। তো দিবা তো না দিবা তো না মনিবার তো কইছি। আমার
একশো দশ কেজি ভাই বলছেন। কেয়ারফুল সাহেব, আপনার কি ভাই যেটা বলছে কি মনে হচ্ছে?
ভাই একশো কেজি প্লাস হবে, ঠিক আছে? একশো দশ মানে একশো কেজি প্লাস হবে, অত পাঁচ কেজি সাত কেজি এভাবে আসবে।
আচ্ছা আচ্ছা। কি ভাই এটা হয়ে গেল নাকি?
হ্যাঁ কত কত দিলে ভাইয়া?
কত?
সত্তর
সত্তরে হয়ে গেল, সাতষট্টি।
সাতষট্টি ভাইয়া,
আচ্ছা আচ্ছা।
সাতষট্টি দিছে আর কয় সত্তর, বুঝছেন না? গরুরা তো কমে
দর্শক, আমরা ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। ভিডিও শেষ করবো, তার আগে এই জোড়াটির দরদাম আমরা জানাবো আপনাদের। কি জোড়ায় ভাই?
এক জোড়া দাম দিয়েছিলাম ভাই, উনি একশো তিরিশ, আমি একশো পাঁচ,
কত? একশো তিরিশ, একশো পাঁচ।
সাড়ে বান্ন করে পিস কইছি ভাই। সাদা বুঝছেন না, লাল হইলে পাঁচ পনেরো করে পিস করে।
আচ্ছা যাক, আমরা শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে।